আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিয়ার SSC 26-27 batch, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য আমি আত্তেহা জোয়াদ sulphuric বেঞ্চের পক্ষ থেকে নিয়ে এসেছি ফিজিক্সের একটা গাইডলাইন ভিডিও। তোমরা অনেক সময় আমাদের কাছে প্রশ্ন করো যে ভাইয়া ফিজিক্সে কিভাবে ভালো করব, ফিজিক্সে আমরা কেউ ম্যাথ ভালো পারি থিওরি বুঝি না, আবার আমরা কেউ থিওরি বুঝি কেউ ম্যাথ বুঝি না। অ্যাকচুয়ালি ফিজিক্সটা কিভাবে পড়তে হয়, কিভাবে পড়লে তুমি ভালো ফিজিক্সে একদম ফিজিক্সের বেসিক সহ সব ধরনের ম্যাথ তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে এবং কিভাবে 90+ পেতে পারো তুমি ফিজিক্সে, সেটার কিছু এক্সক্লুসিভ টিপস এবং ট্রিক্স আজকে তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমাদেরকে যে জিনিসটা বুঝতে হবে, আমাদের ফিজিক্সে অ্যাকচুয়ালি কি জিনিস আমরা পড়ি। তাহলে আমি যদি একটু এখানে লিখে দেখাই তোমাদেরকে, আমাদের ফিজিক্সে আমরা যদি একদম মোটা দাগে ভাগ করি তাহলে প্রথমে আমাদের হচ্ছে কি, আমাদের হচ্ছে যে ফিজিক্সে ম্যাথ আসে, আর এদিকে হচ্ছে কি, এদিকে হচ্ছে আমাদের ফিজিক্সের থিওরি পার্টটা। তাহলে আমাদের ফিজিক্স মূলত এই দুটো পার্টে বিভক্ত, ফিজিক্সের থিওরি এবং ফিজিক্সের ম্যাথ। আচ্ছা, আমি যদি প্রথমে ম্যাথটা নিয়ে বলি, ম্যাথটা হচ্ছে যে আমরা কিভাবে পড়তে পারি। ম্যাথটা হচ্ছে যে সিম্পল, ম্যাথটা হচ্ছে যে আমরা টাইপ ওয়াইজ যদি ম্যাথ করি, আমরা যদি টাইপ ওয়াইজ আমাদের ফিজিক্সের যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারের টাইপ ওয়াইজ ম্যাথটা প্র্যাকটিস করি, তাহলে আমাদের কিন্তু ম্যাথের প্র্যাকটিসটা হয়ে যাবে। আচ্ছা, এখন থিওরিতে আমরা কিভাবে পড়তে পারি? থিওরি জিনিসটা আবার আমি যদি এখানে দেখাই তোমাদেরকে, থিওরি জিনিসটা অ্যাকচুয়ালি তিনটা ভাগে আমরা ভাগ করতে পারি। যেমন প্রথমে আমরা বলতে পারি ফিজিক্সে আমাদের বিভিন্ন সংজ্ঞা আসে। সংজ্ঞাটা আমাদের কোথায় আসে? সংজ্ঞাটা হচ্ছে আমরা যখন সিকিউ আনসার করি, সিকিউর আমাদের ক নাম্বারে আমাদের ফিজিক্সের বিভিন্ন টার্মের সংজ্ঞা আসে। যেমন আমাদেরকে আসে হচ্ছে যে ত্বরণ কি, সুষম বেগ কাকে বলে, তড়িৎ প্রাবল্য কি, রোধ বলতে কি বুঝো, এই জাতীয় আমাদের বিভিন্ন সংজ্ঞা আসে। তো থিওরি পার্টে আমাদের সংজ্ঞা আছে। এরপরে আমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট পার্টটা আসে, যেটা নিয়ে আমরা সবাই অনেক বেশি কনসার্ন থাকি, সেটা কি? সেটা হচ্ছে আমাদের কনসেপ্ট। আমাদের থিওরির মধ্যে কি আসে? আমাদের কনসেপ্ট। এই কনসেপ্ট জিনিসটা কি? কনসেপ্ট জিনিসটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি একটু কথা বলবো। আমি যদি প্রথমে বলি, এই কনসেপ্টটা হচ্ছে যে একটা জিনিস হচ্ছে ফিল করা। তোমরা ফিজিক্সে যখন একটা জিনিস পড়বা, যেমন ধরো তোমরা হচ্ছে বলের চ্যাপ্টারে বল পড়বা, গতির চ্যাপ্টারে তোমরা সরণ, বেগ, ত্বরণ এগুলো পড়বা, তোমরা যদি অ্যাকচুয়ালি ফিল করতে পারো জিনিসটা, অ্যাকচুয়ালি বুঝতে পারো তুমি যখন সরণ পড়তেছো অ্যাকচুয়ালি সরণ দ্বারা কি মিন করতেছে, তুমি যখন বেগ পড়তেছো বেগ দ্বারা কি মিন করতেছে, তুমি যখন তড়িৎ প্রাবল্য বা তড়িৎ বলরেখার কনসেপ্ট পড়তেছো তখন অ্যাকচুয়ালি জিনিসটা কি মিন করতেছে, এই জিনিসটা হচ্ছে আমাদের কনসেপ্ট, বা আমরা যেটাকে বেসিক বলি। আমরা অনেক সময় একটা জিনিস শুনে থাকি যে ভাই বেসিক ভালো না, বেসিক ভালো না, বেসিক কি, বেসিক কি সেটা নিয়েও আমরা একটু পরে কথা বলবো। তো আমি এখানে কনসেপ্টের পাশে লিখে রাখতেছি বেসিক। আচ্ছা, এরপরে আমাদের ফিজিক্সের থিওরি পার্টে আর কি আছে? থিওরি পার্টে হচ্ছে আমাদের ম্যাথ সাপোর্টিং ফর্মুলাগুলো আছে। যেমন এখানে যে আমরা টাইপ ওয়াইজ ম্যাথ করব সেটার জন্য আমাদের কিছু ফর্মুলা লাগবে। ফর্মুলাগুলো আমরা থিওরি পার্টে প্রথমে মুখস্থ করব, শিখবো, বুঝবো, দেন হচ্ছে যে আমরা টাইপ ওয়াইজ ম্যাথ করবো। এভাবে আমাদের ফিজিক্সের প্রিপারেশনটা কমপ্লিট হবে। তাহলে আমি এখানে লিখে দিই হচ্ছে আমাদের ম্যাথ সাপোর্টিং ফর্মুলা।
এখন আমাদের এই তিনটে পার্ট যদি আমরা থিওরি পার্ট থেকে কমপ্লিট করতে পারি, আমাদের ফিজিক্সের টার্মগুলো, যে টার্মগুলো আছে সেগুলোর ডেফিনিশন বা বাংলায় বললে সংজ্ঞা, এবং হচ্ছে যে আমাদের কনসেপ্টটা এবং আমাদের ম্যাথ সাপোর্টিং ফর্মুলাগুলি আমাদের যদি জানা থাকে, দেন যদি আমরা টাইপ ওয়াইজ ম্যাথ সলভ করি তাহলে আমাদের ফিজিক্সের ফুল প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন সংজ্ঞাটা আমরা কিভাবে পড়বো? আমরা যখন প্রথমে একটা চ্যাপ্টার শুরু করব, চ্যাপ্টার শুরু করার পর আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে কনসেপ্টটা ভালো করে ক্লিয়ার করতে হবে, একই সাথে সংজ্ঞাটা একবার পড়বো। দেন হচ্ছে যে সংজ্ঞাটা হচ্ছে যে আমাদের যে অলওয়েজ এটা চর্চার মধ্যে রাখতে হবে তা না, সংজ্ঞাটা আমরা প্রথমে একবার মুখস্থ করব, পড়বো। সংজ্ঞাটা আমরা হচ্ছে বই থেকে মুখস্থ করতে পারি, আমাদের মেইন বইয়ের সংজ্ঞাগুলো দেওয়া আছে, দেন হচ্ছে আমরা আমাদের টেস্ট পেপার গাইড পেপার থেকেও দেখতে পারি। আর সংজ্ঞাটা হচ্ছে দেন আমরা ফাইনালি আমাদের এক্সামের লাস্ট নাইটের জন্য হচ্ছে আমরা রাখবো। লাস্ট অনেকে আমরা কোশ্চেন করি যে ভাইয়া পরীক্ষার আগের রাতে আমি কি পড়বো, ফিজিক্স থেকে কি পড়বো, ফিজিক্স থেকে পরীক্ষার আগের রাতে আমি আবার সব কনসেপ্ট পড়বো? না ভাইয়া, কনসেপ্টটা হচ্ছে যে তুমি পরীক্ষার আগেই হচ্ছে তুমি জিনিসটা ক্লিয়ার করে রাখবা, নোট করে রাখবা। পরীক্ষার আগের রাতে তুমি হচ্ছে এই জিনিসটা দেখবা। এটা হচ্ছে আমার এক্সামের আগে। এক্সামের আগে আমি কি করব? এক্সামের আগে হচ্ছে আমি সংজ্ঞাগুলো দেখবো, আর হচ্ছে যে আমি এই ম্যাথ সাপোর্টিং ফর্মুলাগুলো এক্সামের আগে দেখে যাব। তাহলে এটা হচ্ছে আমাদের এক্সামের আগের রাতের স্ট্র্যাটেজি। আর তাহলে কনসেপ্টটা কি করবো? কনসেপ্টটার পিছিয়ে আমাদের মোস্ট অফ the টাইমটা দিতে হবে, যেটা হচ্ছে আমাদের বেসিক। আচ্ছা, এখন আমি তোমাদের সাথে একটু যে জিনিসটা শেয়ার করবো যে অ্যাকচুয়ালি বেসিক বলতে কি বুঝি আমরা। আচ্ছা, ধরা যাক আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি আমি ফিজিক্সের বেসিক বলতে কি বোঝাচ্ছি। তোমরা সবাই একটা সূত্র পড়ছো ফিজিক্সে, তাই না? যারা হচ্ছে যে এসএসসি 27 আছো তারা হচ্ছে যে হয়তো এখনো ধরো নাই, ধরবা। এসএসসি 26 তোমরা অবশ্যই অলরেডি পড়ে ফেলছো তোমাদের বল চ্যাপ্টারে। সেটা হচ্ছে আমরা চ্যাপ্টার 3-তে আমরা এই সূত্রটাকে আমরা পড়ছি কিনা, F is equal to ma, এই সূত্রটা আমরা সবাই পড়ছি না? এটা কিন্তু আমাদের একদম মুখস্থ, ঠাড়া মুখস্থ, আমাদের ঠোঁটের আগে আছে। কিন্তু আমি যদি একটু বলি, এই সূত্রটা শুধু এভাবে পড়লে এখানে আমরা জিনিসটা এটা ফিল করতে পারবো না। আমাদেরকে অ্যাকচুয়ালি প্রথমে জিনিসটা যেটা বুঝতে হবে সূত্রটা কোত্থেকে আসছে। আমরা জানি এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের Newton second law of motion. প্রথম কথা হচ্ছে এটা কি আমাদের নিউটনস মানে নিউটনের গতি, sorry Newton second law of force. আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের গতিবিদ্যার বা বলবিদ্যার হচ্ছে আমাদের এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। এখন এখানে আমাদেরকে যেটা বুঝতে হবে, নিউটনকে আমাদেরকে এই সূত্রটা দিছিল, এই সূত্রটা আমাদেরকে নিউটন দেয় নাই। এটা যেখান থেকে আসছে, নিউটন আমাদেরকে বলছিল হচ্ছে যে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল তার ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক। তাহলে এখানে আমাদের ভরবেগ জিনিসটা চলে আসছে। ভরবেগ জিনিসটা কি? ভরবেগকে আমরা পি দ্বারা প্রকাশ করি। পি is equal to কি? পি is equal to হচ্ছে এম ইন্টু ভি, অর্থাৎ ভর এবং বেগের গুণফল। তাহলে আমরা যদি বলি আমাদের বলটা কি, নিউটনের সেকেন্ড সূত্র থেকে যেটা আসে ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক। পরিবর্তন বলতে আমরা বোঝাই হচ্ছে del P divided by del t।
যেহেতু পরিবর্তনের সমানুপাতিক, ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক, হার হইলে আমরা সবসময় ডেলটি দিয়ে ভাগ দিই। দেন এখান থেকে আমাদের যে জিনিসটা আসে F is proportion to del P মানে হচ্ছে MV minus MU, অর্থাৎ আমাদের শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ ডিভাইডেড বাই ডেল টি। অর্থাৎ এখান থেকে দেন আমি যদি এমটা কমন নিই তাহলে V minus U divide by del T, যেটা হচ্ছে আমাদের ত্বরণ মিন করে, এ মিন করে। অর্থাৎ এখান থেকে আসতেছে আমাদের F is proportion to M into A। অর্থাৎ এরপর আমরা এখান থেকে যেহেতু বলটা আমাদের এর আগে কেউ সংজ্ঞায়িত করেনি, প্রথম নিউটনই তার আমাদের গতি বলবিদ্যার দ্বিতীয় সূত্রতে এসে সংজ্ঞায়িত করছে, তাই এখানে আমাদের সমানুপাতিক ধ্রুবকটাকে এক ধরে নেওয়া হয়। সেখান থেকে আমাদের সূত্রটা আসে F is equal to ma। অর্থাৎ আমাদেরকে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি সূত্রটা কোত্থেকে আসছে। এরপরে আমাদেরকে যে জিনিসটা বুঝতে হবে, আমি আবার যদি একটু দেখি, এখানে এই যে F is equal to m এর সূত্রটা আসছে, এখানে F প্রত্যেকটা টার্ম আমাদেরকে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি কোনটা কি মিন করে। যেমন এফটা কি, আমরা যদি শুধু বল বলি তাহলে আমাদের মধ্যে অনেক ধরনের কনফিউশন ক্রিয়েট হতে পারে। যেমন এফটা হচ্ছে আমাদের কি, এফটা হচ্ছে যে প্রযুক্ত বল। অর্থাৎ আমি যদি বল প্রয়োগ করি কোনো বস্তুর উপর, তখন আমি যে বলটা প্রয়োগ করতেছি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে প্রযুক্ত বল। তাহলে এই এফটাকে আমরা এভাবে বলতে পারি যে এফটা হচ্ছে আমাদের কি প্রযুক্ত বল। তাহলে এমটা কি, এমটা হচ্ছে আমরা সাধারণত বলি যে ভর, কিন্তু শুধু ভর বললে এই জিনিসটা ক্লিয়ার হয় না। কার ভর? অনেক বস্তুর ভর হতে পারে। ভরটা হচ্ছে তার ভর, আমি যেই বস্তুর উপর বলটা প্রযুক্ত করছি সেই বস্তুর ভর। যেমন বল তো আমি প্রযুক্ত করছি, এখন কি আমার ভর এই এমটা? না, এমটা কিন্তু আমার ভর না। এমটা হচ্ছে আমি যে বস্তুর উপর ভর। আমি যদি একটা ঠেলা গাড়িকে ঠেলি তাহলে ঠেলা গাড়ির ভর, আমি যদি কোনো একটা গোলাকার বলকে আমি যদি বল প্রয়োগ করি তাহলে সেই বলের ভর, অর্থাৎ যার উপর বল প্রযুক্ত হয়েছে। এমটা কি, যার উপর বল প্রযুক্ত হয়েছে, যার উপর বল প্রযুক্ত হয়েছে তার ভর। আচ্ছা, দেন এটা কি, এটা হচ্ছে ত্বরণ। এখন কার ত্বরণ? সেম এগেইন, আমি বল প্রয়োগ করছি, আমার ত্বরণ? নো, যার যেই বস্তুটার আমরা ভর ক্যালকুলেট করতেছি, অর্থাৎ যে বস্তুর উপর বল প্রযুক্ত করা হয়েছে তার ত্বরণ। এটাও সেম, যার উপর বল প্রয়োগ করা হয়েছে তার ত্বরণ। আচ্ছা, এখন এখানে আরেকটা কথা আছে। আরেকটা কথা কি, আরেকটা কথা আমরা যদি আবার সূত্রটা একটু দেখি, আমাদের সূত্রটা কি ছিল? F is equal to ma। এখানে আরেকটা জিনিস বুঝতে হবে, এই এফটা কিন্তু F external। F external, F external বলতে কি বোঝাচ্ছে? এটা হচ্ছে আমাদের বাহ্যিক বল, এটা হচ্ছে আমাদের বাহ্যিক বল। অর্থাৎ বাহ্যিক বল মানে আমি যদি ধরা যাক এটা যদি আমার একটা বস্তু হয়, এই বস্তুটার যদি আমরা ভরবেগের পরিবর্তন করাতে চাই বা এই বস্তুটার মধ্যে যদি আমরা ত্বরণ দিতে চাই, তাহলে আমরা যে এফটা প্রয়োগ করতে হবে, অর্থাৎ এই সূত্রে যে এফটা মিন করতেছে সেটা হচ্ছে এফ এক্সটার্নাল, অর্থাৎ এই বস্তুর বাহিরের কোনো একটা বল। ধরা যাক এই বস্তুর বাহির থেকে আমি যদি এখানে একটা এফ বল দিই তাহলে এটা হবে আমার এফ এক্সটার্নাল। কিন্তু ধরা যাক কথার কথা এই বস্তুর ভিতরে, ধরা যাক এটা একটা বড় বাস, বড় বাসের ভিতরে এখানে অনেকগুলো সিট আছে, ধরা যাক এটা একটা সিট, এটা একটা সিট, এটা একটা সিট, এরকম অনেক সিট। এখন আমি ধরা যাক এই সিটের সামনে বসে আছি, সিটের পিছে বসে আছি, আমি কি করতেছি, এই সিটটাকে একটা বল প্রয়োগ করে ঠেলতেছি।
আমি এখন বাসের ভিতরে বসে একটা বল প্রয়োগ করতেছি, এখানে আমি একটা এফ দিচ্ছি, কিন্তু এই এফটা কিন্তু এই আমার এই বস্তুর ভরবেগের পরিবর্তনে অথবা ত্বরণ তৈরি করতে কোনো ইফেক্ট রাখবে না, কারণ এই বস্তুর জন্য এই বলটা বাহ্যিক বল না, এই বলটা হবে তখন এই বস্তুর জন্য ইন্টারনাল বল। অর্থাৎ ইন্টারনাল বল কিন্তু আমার এই নিউটনের যে সেকেন্ড সূত্রটা ছিল বলবিদ্যার, সেটা কিন্তু আমাদের ইন্টারনাল বল না, সেটা হচ্ছে এক্সটার্নাল বল। অর্থাৎ এই বলটা আমার এই বস্তুর ত্বরণে কোনো ভূমিকা রাখবে না। আমার ভূমিকা যদি রাখতে হয়, বস্তুটাকে যদি আমার বেগ দিতে হয় বা ত্বরণ দিতে হয়, তখন আমাকে কি করতে হবে, বাহ্যিক একটা বল প্রয়োগ করতে হবে। তো এটা যে ছিল আমাদের একটা ছোট একটা সূত্র, এই ছোট সূত্রেরও আমরা যদি ডিপ অ্যানালাইসিস করি তখন আমরা দেখতে পারতেছি যে আমাদের অনেক কিছু, অনেক কথাবার্তা চলে আসতেছে যে এফটা কিরকম, ইন্টারনাল নাকি এক্সটার্নাল, এফটা কার, এফটা কে, যে বস্তুর উপর। যেমন এখানে আমরা থার্ড ল থেকে আবার এটাও জানি যে আমি যখন একটা বস্তুকে বল প্রয়োগ করব তখন ওই বস্তুটা আমার উপর একটা বল প্রয়োগ করবে, কিন্তু কোন বলটা আমরা দেখব, আমি দেখবো যে যার আমি ত্বরণ দেখতেছি তার উপর প্রযুক্ত বলটা। অর্থাৎ এই জিনিসগুলোকে আমরা হচ্ছে আমাদের বেসিক বুঝাই। আমরা যখন ফিজিক্সের একটা কনসেপ্ট ক্লিয়ার করব, যখন আমরা একটা সূত্র ভালো করে পড়বো, তখন আমরা এইভাবে বেসিক ধরে ধরে পড়বো। আশা করি আমরা এই জিনিসটা বুঝতে পারছি। আচ্ছা, তো এরপরে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে আমরা ফিজিক্সের যে প্রিপারেশন নেব, প্রিপারেশনের জন্য কিছু টিপস যাতে আমরা ফিজিক্সের সর্বোচ্চ মার্কসটা এনশিওর করতে পারি। আচ্ছা, আমরা যদি দেখি আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারেই প্রথমে যে জিনিসটা, প্রত্যেকটা চ্যাপ্টারে আমাদের কিছু ইম্পর্টেন্ট টপিকস থাকে। এখন ভাই ওই ইম্পর্টেন্ট টপিকগুলো যাতে আমরা ভালো করে দেখি, আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারে অনেকগুলো টপিক থাকে, একটা চ্যাপ্টারে হয়তো একটা চ্যাপ্টার অনেক বড় হতে পারে, অনেকগুলো টপিক থাকতে পারে, বাট ওইখানের মধ্যে আমাদের কোশ্চেন কোনখান থেকে আসবে, কোশ্চেন কিন্তু সার্টেন টপিক থেকেই আসে। আমি যদি একটু আমাদের ইম্পর্টেন্ট টপিক এখানে লিখি, আমাদের কোশ্চেন, অর্থাৎ কোশ্চেন বলতে আমি কি বোঝাচ্ছি, আমাদের সিকিউ এমসিকিউ গুলো, সিকিউ গুলো কিন্তু সার্টেন টপিক থেকেই আসে। তো যেই সার্টেন টপিকগুলো থেকে আমাদের কোশ্চেন আসে সেগুলোকে আমরা আমাদের ইম্পর্টেন্ট টপিক বলতেছি। এই ইম্পর্টেন্ট টপিকগুলো আমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ফাইন্ড আউট করতে হবে। এটার জন্য আমরা কি করতে পারি, এটার জন্য হচ্ছে যে আমরা একটু কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করব, কোশ্চেন ব্যাংকটা দেখবো আমাদের বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো যে অ্যাকচুয়ালি কোন টপিক থেকে আসতেছে। ধরা যাক আমরা যদি শব্দ চ্যাপ্টারে দেখি, শব্দ চ্যাপ্টারে আমরা দেখবো যে আমাদের এখানে প্রতিধ্বনি, প্রতিধ্বনি হচ্ছে যে আমাদের একটা ইম্পর্টেন্ট টপিক, প্রতিধ্বনি রিলেটেড। তো আমি প্রতিধ্বনি টপিক একটু ভালো করে পড়বো, প্রতিধ্বনি থেকে যেরকম কোশ্চেন আসতে পারে ওই কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করবো। এরকম ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা যেন মিস না যায় আমাদের প্রতি চ্যাপ্টার থেকে। দেন এরপর ফিজিক্স আরেকটা জিনিস আমাদেরকে স্টুডেন্টরা আস্ক করে, সেটা হচ্ছে ভাইয়া সূত্রের প্রতিপাদন আছে, সূত্রের প্রতিপাদনটা কি লাগবে কিনা। এবং ভাইয়া কথা হচ্ছে সূত্রের প্রতিপাদনটা তুমি দেখবা, প্রথমবার যখন তুমি সূত্রের প্রতিপাদনটা দেখবা, একটা চ্যাপ্টার যখন তুমি নতুন করে শুরু করতেছো তুমি প্রতিপাদনটা দেখবা, বাট আলটিমেটলি কিন্তু তোমার প্রতিপাদন থেকে কোশ্চেন আসে না। তোমার বিগত সালের তুমি যদি টেস্ট পেপারগুলো ঘাটো, তুমি যদি বোর্ড কোশ্চেন দেখো, তোমার প্রতিপাদন থেকে ডিরেক্ট কোনো কোশ্চেন আসে নাই, কখনো এরকম বলে নাই তোমার ফিজিক্সের কোনো সিকিউতে যে এই সূত্রটা প্রতিপাদন করো। তোমার যেটা আলটিমেটলি লাগবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন। তুমি তোমার কনসেপ্ট ক্লিয়ারের জন্য প্রতিপাদন দেখবা, বাট আলটিমেটলি তুমি যাতে অ্যাপ্লিকেশনটা প্রতিটা সূত্রের ভালো মতো বোঝো, অর্থাৎ যেই সূত্রই তুমি যখন পড়তেছো যেই চ্যাপ্টারে, ওইটা অ্যাকচুয়ালি কোন জায়গায় অ্যাপ্লাই করবা। এবং আমাদের সিকিউটা কিন্তু এই জিনিসটাই, সিকিউতে আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের বইয়ে যেই টপিকটা পড়ি বাস্তব জীবনে সেটা কিভাবে অ্যাপ্লাই করতে পারি বাস্তব জীবনের বিভিন্ন সমস্যায়, সেটাই থেকেই কিন্তু আমাদের সিকিউগুলো হয়। তো ভাই আমরা সূত্রের অ্যাপ্লিকেশনে বেশি ফোকাস করব। তারপর ভাই আরেকটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য সাজেশন থাকবে, যেটা তোমাদের এখন যে বোর্ড বইটা আছে, এই বোর্ড বইটা হচ্ছে যে বিগত কয়েক বছর থেকে এটা চলতেছে, কিন্তু তারও আগে তোমাদের একটা পুরোনো যদি একটু পারো কালেক্ট করবা তোমাদের ফিজিক্সের পুরোনো বইটা, ফিজিক্সের অনেক পুরোনো যে বইটা, সেটা হচ্ছে যে মেবি লাস্ট হচ্ছে যে তোমাদের 2010-12 সালের দিকে মেবি ছিল। তো ওই বইটাতে তোমাদের 25টা চ্যাপ্টার ছিল। ওইখানে ফিজিক্সের যে বইটা, তোমাদের কিন্তু এখন ফিজিক্সে কয়টা চ্যাপ্টার, 14টা বইয়ে। 25 চ্যাপ্টারের যে পুরোনো বইটা, ওইটা যদি পারো ভাই কালেক্ট করবা, কারণ ওইখান থেকে তোমার প্রতিটা থিওরিও অনেক ভালোভাবে ব্যাখ্যা করা, ওই বইটা থেকে তোমার কনসেপ্টও অনেক বেশি ক্লিয়ার হবে, এবং ওই বই থেকে যে ম্যাথগুলো আছে ওগুলো করলেও তোমাদের ম্যাথের যে প্র্যাকটিস সেটা অনেক বেশি ভালো করে হবে। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস যে ভাই আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে কমপ্লিট করি, কমপ্লিট করার পর দেখা যায় আমরা বলি যে হ্যাঁ ভাই এই চ্যাপ্টারটা আমাদের অনেকবার পড়া শেষ, রিভিশন শেষ, বাট এরপরে দেখা যায় যে আমরা ওখান থেকে এমসিকিউ ঠিকমতো আনসার করতে পারি না, এমসিকিউতে আমরা প্রবলেম ফেস করি। এটার একটাই কারণ যে ভাইয়া তুমি চ্যাপ্টারটা পড়ছো ভালো মতো, তুমি পারো, কিন্তু তুমি প্র্যাকটিস করো না এমসিকিউ। এখন ভাই এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ ভাই এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এমসিকিউ প্র্যাকটিসের জন্য আমরা কোথেকে প্র্যাকটিস করবো? এমসিকিউ আমাদের হচ্ছে আমরা গাইড থেকে প্র্যাকটিস করতে পারি, অথবা আমাদের টেস্ট পেপার আছে, অথবা আমরা যে কোনো সহায়ক মাধ্যম থেকে প্র্যাকটিস করতে পারি। বাট মেক শিওর করবা যাতে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে অন্তত কম করে হলেও তুমি 150 থেকে 200টা এমসিকিউ সলভ করো, যাতে এরপরে যদি একটু ডাটা চেঞ্জ করেও কোনোটা আসে তুমি কিন্তু মেথড জানো যে এই কোশ্চেন পড়লেই তোমার মনে হবে আচ্ছা এটা আমি অলরেডি সলভ করে একটা কনফিডেন্ট কাজ করবে, এই জাতীয় কোশ্চেন এই সূত্র দিয়ে করতে হয়, তুমি দ্রুত করে ফেলতে পারবা। বাট তুমি প্র্যাকটিস না করলে তোমার ওই কনফিডেন্টটা আসবে না। আচ্ছা, এরপরে ভাইয়া আমাদের আরেকটা মেজর প্রবলেম যে ভাইয়া চ্যাপ্টার তো কমপ্লিট করছি, বেসিক সহ পড়ছি, ম্যাথ প্র্যাকটিস করছি, কিন্তু ভাইয়া যখন সিকিউ দেয়, সিকিউ দিলে ভাইয়া পারি না। পরীক্ষা তো আমাদের আলটিমেটলি সিকিউ আসবে, পরীক্ষা কিন্তু আলটিমেটলি আমাদের ওরকম কোনো একটা কোশ্চেন দিবে একটা ম্যাথ দিবে ওরকম না, একটা সিকিউ আসবে তার থেকে ক খ গ ঘ। তো আমাদেরকে ওইটা পারার জন্য ভাই এখানে আমাদেরকে যে জিনিসটা দেখতে হবে, এখানে আমরা যে মেজর প্রবলেমটা আমাদের ফেস হয়, আমরা সিকিউ পারি না, কারণ কি আমরা হচ্ছে যে ভাই ম্যাথ দেখি বাট করি না। আমাদেরকে যেটা করতে হবে ম্যাথ দেখা না করতে হবে। আমি যদি এই জিনিসটা একটু লিখে দিই, ম্যাথ শুধু দেখা না, আমাদের ম্যাথ কি করতে হবে, ম্যাথ হচ্ছে আমাদের করতে হবে, হাতে কলমে প্র্যাকটিস করতে হবে। ভাইয়া খুব বেশি করার দরকার নেই, তুমি যদি ওই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস করে বের করতে পারো, ওই টপিক থেকে তোমার যে যে সিকিউগুলো আসতেছে, যে ম্যাথগুলো আসতেছে, ওগুলো যদি তুমি একটু হাতে লিখে প্র্যাকটিস করো, সবও করা লাগবে না ভাইয়া। তুমি হচ্ছে প্রথমে প্রশ্নটা পড়ো, প্রশ্নটা পড়ে যদি মনে হচ্ছে যে হ্যাঁ আমি এটা পারবো, তাহলে হচ্ছে যে তুমি স্কিপ করতে পারো। বাট যেটা হচ্ছে একটু তোমার কাছে খটকা লাগতেছে ওইটা একটু হাতে কলমে করে বসো, করে ফেলো। এখন তুমি যদি যেটা খটকা লাগতেছে সেটা যদি শুধু সলিউশনটা দেখে যাও, তোমার মনে হবে তুমি পারবা, বাট অ্যাকচুয়ালি পরীক্ষায় গেলে তুমি পারবা না। সো আরেকটা জিনিস হচ্ছে আমাদেরকে বেশি বেশি প্র্যাকটিস, সিকিউতে ভালো করতে হলে আমাদের বেশি বেশি সিকিউ প্র্যাকটিস করতে হবে, বেশি প্র্যাকটিস।
আমরা যত বেশি প্র্যাকটিস করবো তত আমাদের হাতটা আসবে সিকিউর জন্য। আর ভাই সিকিউর প্র্যাকটিস কোথা থেকে করবো? এখন প্র্যাকটিসের জন্য আমরা কি করতে পারি, আমরা টেস্ট পেপার থেকে করতে পারি, আমরা গাইড থেকে করতে পারি, কিন্তু এনশিওর করবো যাতে আমরা হচ্ছে আমাদের বোর্ডে যে টাইপের কোশ্চেনগুলো আসে আমরা যাতে সেই টাইপের কোশ্চেনে বেশি ফোকাস করি। আচ্ছা, then last but not the least আমি যেই জিনিসটা বলবো সেটা হচ্ছে ফিজিক্সের সিকিউতে ভালো করার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ফিগার ড্র করা। ফিগার ড্র বলতে কি ভাইয়া, ধরো তোমার যে কোনো কোশ্চেনই যখন আসবে তুমি কি করবা ভাইয়া, কোশ্চেনটার একটা রাফ চিত্র এঁকে ফেলবা। রাফ চিত্র এঁকে ফেললে তোমার জিনিসটা ভিজুয়ালাইজ তুমি করতে পারবা, দেন তোমার প্রবলেম সলভিংটা অনেকটা ইজিয়ার হয়ে যাবে। যেমন ভাইয়া ধরো তোমার যে কোনো একটা কোশ্চেন যদি আসে, ধরা যাক ধরো তোমার একটা গতি চ্যাপ্টারের একটা ম্যাথ, তোমাকে বললো হচ্ছে যে একটা বাস ঘন্টায় ঘন্টায় এত বেগে যাচ্ছে, তার ত্বরণ হচ্ছে এত, তার সরণ হচ্ছে এত। তো তুমি প্রথমে ভাই একটা এরকম একটা রাফ চিত্র এঁকে ফেলো। ধরো তোমাকে এরকম একটা গাড়ির কথা বলছে, তুমি হচ্ছে যে তার আদিবেগ ধরো দেওয়া আছে, আদিবেগ কত দেওয়া আছে, আদিবেগ একটা দেওয়া আছে যে ধরো 10 কিলোমিটার পার আওয়ার। তারপর ভাইয়া তার সরণ হয়েছে কতটুকু, ধরা যাক তার সরণ হয়েছে এতটুকু, তার সরণ হয়েছে এখানে কত 100 মিটার। তুমি এরকম ভাই একটা রাফ চিত্র এঁকে ফেলো, দেন তোমাকে হয়তো ফাইনালি তার বেগ বের করতে বললো, অথবা তার এই পুরো যাত্রায় কতটুকু সময় লাগলো তুমি সময়টা বের করবা। কিন্তু ভাই চিত্র এঁকে ফেললে তোমার জিনিসটা হবে কি, তোমার ম্যাথে ভুল হওয়ার চান্স অনেক বেশি কমে যাবে, এবং তুমি প্রয়োজনীয় ডাটাগুলো যখন উদ্দীপক থেকে কালেক্ট করে এভাবে লিখে ফেলবা, তখন হচ্ছে যে তোমার উদ্দীপক যতই বড় হোক সেটা তোমাকে কনফিউজ করবে না, কারণ ইম্পর্টেন্ট ডাটাগুলা তুমি আগেই তোমার ফিগারের মধ্যে ড্র করে ফেলছো, অর্থাৎ তখন তোমার জন্য ম্যাথটা সলভ করা অনেক বেশি ইজি হয়ে যাবে। আচ্ছা, তাহলে এতটুকুই ছিল আমাদের ফিজিক্স। আসলে আমাদের মোটেও কোনো কঠিন কিছু না, ফিজিক্স খুবই ইজি, ফিজিক্স খুবই সিম্পল। এই যে এখানে লেখা আছে ফিজিক্স is fun, ফিজিক্সটা যদি আমরা ফিল করতে পারি, বুঝে বুঝে পড়তে পারি এবং একটা স্ট্র্যাটেজিক্যালি আগাই, তাহলে ফিজিক্স আমাদের কখনোই কঠিন লাগবে না ভাইয়া। ফিজিক্সে not only 90+, ফিজিক্সে তোমরা চাইলেই ফুল মার্কস, অর্থাৎ যেটা 100-তে 100 পেতে পারো, কিন্তু সেটার জন্য তোমাদেরকে কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে। আর কিভাবে তোমরা প্রতিটা সাবজেক্টেই ভালো করতে পারো সেটার বিষয়ে আরো টিপস এবং ট্রিক্স যদি জানতে চাও, তাহলে আমাদের সালফিউরিক বেঞ্চের গ্রুপে যুক্ত হয়ে যাও। এবং এসএসসি 26-27-এর জন্য আমাদের কিন্তু অলরেডি একাডেমিক কোর্স লঞ্চ করা হচ্ছে তোমাদের জন্য, তো অবশ্যই তোমরা আমাদের একাডেমিক কোর্সগুলোতেও যুক্ত হয়ে যাবা। আসসালামু আলাইকুম, thank you everyone.